বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চিড়া মাখার একটা রেসিপি শেয়ার করব। এই চিড়া মাখার জন্য আমি 1 কাপ চিড়া নিয়েছি, এটা নর্মাল চিড়া। এটা আমি ভালো করে চেলে নিয়েছি। এবার এটাকে পানি দিয়ে আমি ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। এরকম শক্ত অবস্থায় কিন্তু ভালো করে কষলিয়ে কিন্তু ধুয়ে নিতে হয়। প্রচুর কালো পানি বের হচ্ছে দেখেন, এই জন্য সাথে সাথে নরম হওয়ার আগে কিন্তু এভাবে চিবিয়ে চিবিয়ে ধুয়ে নিতে হবে। একটু নতুনদের জন্য বলছি, এই চিড়া মাখাটা হচ্ছে রমজানের জন্য খুব স্পেশাল। এটা তো আপনারা সবাই খেয়ে থাকেন। আমি এই তো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার অল্প পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। পানির পরিমাণটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, বেশি পানি দিব না। এই যতটুকু আমি পানি দিয়েছি গায়ে গায়ে, এতটুকুর মধ্যে চিরাটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে, তো ডাবল হয়ে যাবে। এই তো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এই তো আমার চিরা, আমি পানি যখন গায়ে গিয়ে দিয়েছিলাম সব পানিটা খেয়ে নিয়েছে। এই তো কতটা জোর হয়েছে দেখেন। যদি পানির পরিমাণটা যদি বেশি দিয়ে যদি ভিজিয়ে রাখি তখন একটু অনেকটা ভর্তা টাইপের হয়ে যায়। এখন একদম জোর জোরে দিচ্ছি হাফ চামচ লবণ দিচ্ছি আমি। এই তো নিয়েছি দেশি কলা, এরকম দুইটা কলা কেটে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে দিচ্ছি। দুইটা কলা আমি এভাবে করে পাতলা করে স্লাইস করে দিলাম। দিচ্ছি আমি ফ্রোজেন করে রেখেছি নারকেল। নারকেল ছাড়া তো চিরা খাওয়া অসম্ভব হয়ে যায় আমার। নারকেল ছাড়া চিরা ভালো লাগে না। আমি যতটুকু পারি নারকেল দেওয়ার চেষ্টা করি, আর সাথে তো কলাটা তো থাকতেই হবে। একদম সিম্পল করে বানাচ্ছি, যেটা সবসময় আমাদের হাতের কাছে থাকে। এই যে কলা নারকেল, এটা আমাদের কাছে রমজানে হাতের কাছে থাকে। দিচ্ছি আমি 1 মগ দুধ, লিকুইড দুধ আমি জাল করে রেখেছিলাম।
দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এই দুধটা দিলে কিন্তু অসম্ভব স্বাদ হবে চিড়া মাখা। এবার দিব আমি চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি চা চামচের সাহায্যে 4 চামচ দিচ্ছি। এই চিড়া মাখাটা আপনারা সবাই পারেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি একটু নতুনদের সাথে খুব সহজভাবে একটু শেয়ার করছি। এবার একটু ঠান্ডা ঠান্ডার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এই তো ভালো করে আমি একটু চিনিটা গলে যাওয়া পর্যন্ত মেখে নিচ্ছি চামচের সাহায্যে। এতক্ষণ আমার কারেন্ট ছিল না ভিডিও করাতে, হয়তো বা একটু ডার্ক হতে পারে, অন্ধকার। এখন কারেন্ট চলে আসছে, আমি এই তো আপনাদের সাথে আর একটু শেয়ার করলাম। ভালো করে আমি চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার চিড়া মাখা। আর অল্প পরিমাণ আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এটা যত দিবেন তত স্বাদ হবে। এই তো আমার একদম সহজ সিম্পল চিড়া মাখার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।